AR স্কুলে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা 7 এবং 8 সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা 9 এবং 10 সমাধান করব। দেখো 9 নঙ্গে বলছে a plus b plus c equal 9 এবং a b plus b c plus c a equal 31 হলে a square plus b square plus c স্কোয়ারের মান নির্ণয় করো। ওকে, তাহলে আমরা প্রথমে যে মানগুলো দেওয়া আছে ওগুলো উঠাই নিই। দেখো আমাদের দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে a plus b plus c equal হচ্ছে কত 9 এবং a b plus b c plus c a সমান দেওয়া আছে 31। ওকে, এখন আমাদের নির্ণয় করতে বলছে কি a square plus b square plus c স্কোয়ারের মান, তাই না? দেখো আমরা তাহলে লিখতে পারি কি এখন, আচ্ছা তার আগে তোমাকে একটা সূত্র সম্পর্কে বলি। আচ্ছা দেখো একটা সূত্র হচ্ছে যে দেখো অনুসিদ্ধান্ত 7, a square plus b square plus c square equal a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a. Okay, দেখো এই সূত্র, আচ্ছা এই সূত্রটা আমরা প্রথমে আগে উঠাই নি, এখানে উঠাইতে পারি আমরা, অন্য একটা কালি দিয়ে উঠাই। যে দেখো কি ছিল সূত্রতে, ওকে সূত্রতে ছিল আমাদের a square plus b square plus c square equal a root over bracket a plus b plus c whole square, তাই না? আচ্ছা নিচে লিখি একটু, তাই না? Minus 2 into a b plus b c plus a c অথবা সি, একই কথা। দেখো এই সূত্রে এস, দেখো a square plus b square plus c square equal কি, এই অনুসিদ্ধান্ত 7, এটা হচ্ছে কি a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c. এখন আমাদের প্রশ্নে অঙ্কেতে কি চাইছে, কার মান চাইছে? দেখো অঙ্কেতেও কিন্তু চাইছে a plus b a square plus b square plus c স্কোয়ারের মান। তাহলে আমরা বলতে পারি না, আমরা জানি যে কি a square plus b square plus c square সমান এই সূত্রটা। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি a square plus b square plus c square equal এই যে এটাই, তাই না? A plus b plus c whole square minus 2 into a b plus b c plus এই এ সি আর সি একই কথা, আমরা সি এই লিখে নিলাম এটা, কারণ এখানে সি এর করে মান দেওয়া আছে। ওকে, আবার আমরা শুধু খালি মানগুলো বসাই দেবো। দেখো a plus b plus c এর একটা মান আসছিল আমাদের দেওয়া, a plus b plus c equal 9 দেওয়া ছিল, তাহলে আমরা 9-এর উপর একটা বর্গ করে দিই। ওকে, এরপরে minus 2 into a b plus b c plus c এর একটা মান আছে, দেখো a b plus b c plus c a equal 31 দেওয়া আছে। ওকে, আমরা তাহলে 31 এখানে বসাই নিই, 31। ওকে, নং নং কত হয়, 9 9কে বর্গ করলে হচ্ছে 81, মাইনাস 31 দুগুণে কত হবে? 62, 62। এখন তুমি যদি 81 থেকে 62 বিয়োগ করো তাহলে কত পাবো বলো? 19, তাই না? 19। এই হচ্ছে আমাদের এই সরি দেখা, হ্যাঁ 19। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার, কার অ্যান্সার? ওই 9 নঙ্গের অ্যান্সার। আচ্ছা, এবার আমরা 10 নং সমাধান করবো। দেখো 10-এ কি বলা আছে? A square plus B square plus C square equal 9 এবং A B plus B C plus C A equal হচ্ছে 8 হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? ওকে, যে মানগুলো আগে দেওয়া আছে ওগুলো আমরা আগে তুলে নিই। দেওয়া আছে আমাদের, দেওয়া আছে A square plus B square plus C square equal 9 এবং আমাদের দেওয়া আছে A B plus B C plus C A equal 8। Okay, এখন আমাদের থেকে চাইছে কি বলো? আমাদের থেকে চাইছে হলো গিয়ে A plus B plus C whole স্কোয়ারের মান চাইছে। ওকে, আমরা একটা সূত্র জানতাম, দেখো সূত্রটা হচ্ছে কি, সূত্র 5, 5 নং সূত্র জানতাম যে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A. Okay, এই সূত্রটা যদি আমরা বসাই তাহলে সরাসরি আমাদের অঙ্কের মান চলে আসবে। ওকে, তাহলে আমরা লিখতে পারি না যে আমরা জানি, দেখো আমরা বলতে পারি কি যে আমরা জানি, দেখো আমরা জানি কি A plus B plus C whole square, A plus B plus C এর হোল স্কোয়ার, তাই না, ইকুয়াল হচ্ছে কি A square plus B square plus C square, A square plus B square plus C square plus কি 2 A B plus 2 B C plus 2 A C plus 2 A B plus 2 B C plus 2 A C. Okay, এখন আমরা একটা কাজ করব আমাদের সুবিধার জন্য। দেখো এই যে এই মানটা আছে না, একটু একটু সাজা নিব আমরা, A square plus B square plus C square plus এই তিনটে থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে আমাদের এখানে হয় কি A B plus B C plus C A অথবা এ সি একই কথা, তাহলে আমরা সি এ লিখলাম। এখন দেখো A square plus B square plus C square এর একটা মান আমাদের দেওয়া আছে, তাই না? আবার A B plus B C plus C A এরও একটা মান আমাদের দেওয়া আছে 8। ওকে, এখন মানগুলো যদি আমরা বসাই দিই তাহলে আমাদের অঙ্কের সমাধান চলে আসবে। তাহলে A square plus B square plus C square সমান আমরা জানি কি 9। ওকে, আমরা এখানে 9 বসালাম। এরপর হলো প্লাস 2 আছে এখানে, 2 into A B plus B C plus C এর মান কত 8, তাই না? আবার তুমি এখানে 8 বসাও। ওকে, তাহলে এবার হিসাব করো 9 প্লাস 8 দুগুণে 16, দেখো 16 আর 9 কত হবে? 25, তাই না? তাহলে হচ্ছে 25। এইটা হচ্ছে আমাদের 10-এর অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।